আসসালামু আলাইকুম। HSC 2026 এবং 27 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা সংখ্যা পদ্ধতি আসলে অনেক সময় ভুল করে থাকো। এই ভিডিওটা একটু কন্টিনিউ করো। সংখ্যা পদ্ধতি দশমিক থেকে বাইনারি, দেখো বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল রূপান্তর আমি তোমাকে বোঝাই ছাড়বো, এটা আমি গ্যারান্টি দিলাম ভাইয়া, গ্যারান্টি দিলাম। তুমি শুধু ক্লাসটি কন্টিনিউ করো, আমি তোমাকে এটা বোঝাই ছাড়বো ইনশাল্লাহ। তো ভাইয়া দেখো, আমি তোমাকে একটু দেখো, একটু খেয়াল করো ভাইয়া, সংখ্যা এই যে এইটা আমরা তো এটা জানি, দশমিকের বেস 10, বাইনারি বেস 2, অক্টালের বেস 8 এবং হেক্সাডেসিমালের বেস 16। আমি যদি পাশে লিখি 0 থেকে 9 অবধি, 0 থেকে 1 অবধি, আর এখানে 0 থেকে 7, এখানে 0 থেকে F অবধি হবে। বেসগুলো লিখলাম সাথে আমি এটা একটু তোমরা মাথায় রাখবা ভাইয়া। 40। তো যখন খেয়াল রাখবা ভাইয়া, যখন দশমিক থেকে রূপান্তর করতে বলবে, অর্থাৎ দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল যেটাই রূপান্তর করতে বলুক, যেটা রূপান্তর করতে বলবে সেটার বেস দ্বারা ভাইয়া ভাগ করে দিবা। তাহলে আমার 40, দেখো 40 তোমাকে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে বলছে, তাহলে বাইনারি বেস 2, তাই 2 দ্বারা ভাগ দিয়ে দাও 20, 20 দুগুণে কত 40, আর কি কোনো সংখ্যা হাতে থাকে না, এই জন্য আমরা দিলাম 0। আবার 2 দ্বারা ভাগ দাও, 10 দুগুণে কত 20, এই যে 0। আবার দেখো 5 দুগুণ 10 0, 2 দুগুণ কত 4, এই যে 4 আর 1 5। আবার দেখো 2 অক্ষে 2, আর কিন্তু যাচ্ছে না, এই যে 0। এখন এটা একটু সাজায় লেখো 0 1। তোমরা যখন দশমিক ছাড়াটা করবা তোমরা নিচ থেকে কাউন্ট করে লিখবা, ঠিক আছে? তাহলে সাজাও এখন 1 0 1 0 0 0, তাহলে এটা হচ্ছে হলো তোমার 40-এর বাইনারি মান। ভাইয়া খুব ইজিলি কিন্তু এটা করতে পারতেছো, খুব ইজি এটা করতে পারতেছো। একটু যদি খেয়াল করো ভাইয়া, দেখো একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবা। দেখো যেটা বলতেছে একটু খেয়াল করো, 40 থেকে অর্থাৎ দশমিক থেকে যেটা রূপান্তর করতে বলবে ভাইয়া সেটার 20 দ্বারা ভাগ দেবো। যেহেতু বাইনারি রূপান্তর করতেছি বাইনারি বেস দ্বারা ভাগ দিলাম। 20 দুগুণ কত 40, হাতে থাকতেছে না এই জন্য 0। 2 দুগুণ কত 5 দুগুণ কত 10, এই যে 5 দুগুণ 10 0 হাতে থাকতেছে না। 2 2 দুগুণ কত 4, এই যে 4 আর 1 কত 5, এই যে 1 বসায় দিলাম, 2 অক্ষে 2 0। এইভাবে তোমরা খুব ইজিলি এটা বাইনারি মানটা রূপান্তর করতে পারো ভাইয়া। এখন আমরা আরেকটা উদাহরণ দেখি 50-এর। 50-এরটা একটু খেয়াল করো ভাইয়া, দেখো 25 দুগুণ কত 50, এই যে 0 মিলে গেছে আর লাগিচ্ছে না। 12 দুগুণ কত 24, 25 মিল করতে কত লাগে 1, এই যে 1 দিলাম। 2 6 দুগুণ 12, 12 মিলে গেছে আর থাকতেছে না, এই জন্য 0 দিলাম। তারপরে ভাইয়া দেখো 3 দুগুণ কত 6, মিলে গেছে 0 দিলাম। তারপর 2, 2 অক্ষে 2 আর 1 3, এটা যদি সাজায় লেখো সাথে লিখলে কত হচ্ছে 0 1। এখন তুমি 1 1 এই যে নিচ থেকে তুলবা, মনে আছে 1 1 0 0 1। তাহলে 50-এর বাইনারি মানটা কত বলো তো? 50-এর বাইনারি মান হচ্ছে 1 1 0 0, এই যে আরেকটা শূন্য আছে এখানে 1 0, এটা হচ্ছে হলো বাইনারি মান। খুব ইজিলি কিন্তু আমরা বেস দ্বারা ভাগ করছি ভাই। এখন কথা হচ্ছে একটু খেয়াল করো, যদি তোমার 3 নাম্বারটা যদি পয়েন্ট আকারে থাকে, এরকম পয়েন্ট আকারে তোমাকে নির্ণয় করতে বলে দশমিক থেকে বাইনারিতে, তুমি একটা জিনিস খেয়াল করবা, পয়েন্টের আগেরটা ভাগ, পয়েন্টের আগে যেটা থাকবে সেটা ভাগ, পয়েন্টের পরে যেটা থাকবে গুণ। এখন কথা হচ্ছে তুমি কত দ্বারা গুণ করবো ভাইয়া? দেখো তোমাকে যদি যেটা রূপান্তর করতে বলছে, যেহেতু বাইনারিতে রূপান্তর করতে বলছে 2 দ্বারা ভাগ দিবা, যেহেতু বাইনারিতে রূপান্তর করতে বলছে এই জন্য আমরা 2 দ্বারা গুণ করে দিব। তো এখন একটু খেয়াল করো 25-এর বাইনারি কিভাবে বের করবা। দেখো 12 দুগুণ 24, ভাই কত লাগে আর 1, এই যে 25 মিলাইলাম, 2 দাও, 6 দুগুণ 12, এই যে 0 থাকতেছে না, 2 দাও, 3 দুগুণ 6, 0, 6 মিলে গেছে, 2 ওকে 2 আর 1 3, 2 0 1। তো আমরা এই পাশের গুলা লিখবো, তাহলে আমরা লিখলাম 1 1 0 0 1। পয়েন্ট দিয়ে রাখো ভাইয়া, বলছি পয়েন্টের আগেরটা ভাগ, এখন ভাগ করছো, পয়েন্টের পরেরটা কত 30 আছে, এখন 2 দ্বারা গুণ দাও, এরকম একটা টান দিয়ে রাখো, পয়েন্টটা এই পাশে দিতে পারো, দিয়ে দিলা। এখন দেখো 0 6 3 দুগুণ কত 6, হাতে থাকতেছে না, এই জন্য 0 দিলা, আবার 2 দ্বারা গুণ দাও, 3 দুগুণ 2, 2 0 গুণ করলে 0, 6 দুগুণ কত 12, এই যে 12 2 লেখলা, 12 এই যে 1 এই পাশে পার করে দিলাম, আবার 0 2 দ্বারা গুণ দাও, 20 দ্বারা 2 দুগুণ 4, কোনো কিছু থাকতেছে না 0, আবার 2 দ্বারা গুণ দাও 0, 4 দুগুণ 8, এই যে 0, আবার তুমি 2 দ্বারা গুণ দাও 0, 8 দুগুণ 16, 16-র কত 6, এই যে এই পাশে দিলাম। এখন তোমাকে মনে রাখতে হবে ভাইয়া, পয়েন্টের ক্ষেত্রে তুমি উপর থেকে তুলবা, পয়েন্টের ক্ষেত্রে কত থেকে তুলবা বলো তো? তুমি উপর থেকে তুলবা। আমি একটু এই পাশে লিখলাম জায়গা কমের কারণে। এখন উপর থেকে যদি তোলো 0, এটা কিন্তু এইভাবে চলতেই থাকবে ভাইয়া, এটা চলতেই থাকবে, এটা কিন্তু আসলে শেষ হবে না। তাহলে 1 0 0 1, এভাবে এভাবে ডট ডট। এটা হচ্ছে খুব ইজিলি ভাইয়া, দেখো একটু খেয়াল করো, তোমাকে আমি দশমিক থেকে বাইনারি রূপান্তরটা শিখালাম, খুব ইজিলি ভাইয়া তুমি এটা করতে পারতেছো, ঠিক আছে? এটা কিন্তু খুব একদম পানির মতো হয়ে গেছে ভাইয়া, তুমি এটা বুঝতে বাধ্য যদি ক্লাসটা প্রথমবার না বুঝে দ্বিতীয়বার দেখো, তৃতীয়বার দেখো, কিন্তু বুঝবা। আবারও বলতেছি, পয়েন্টের ক্ষেত্রে পয়েন্টের আগেরটা হবে ভাগ পয়েন্টের পরেরটা হবে গুণ, যেটা রূপান্তর করতে বলবে সেটার বেস দ্বারা আমরা ভাগ করে দিব বা গুণ করে দিব। এটা ইজিলি আমরা করতে পারলাম। তো আশা করি তোমরা এটা বুঝছো। তো আমরা এখন পরবর্তী পার্টে যাই, অক্টালে রূপান্তর, অর্থাৎ দশমিক। খেয়াল করো, দশমিক থেকে আমরা রূপান্তর করব কি বলতো? অক্টালে। আমরা কিন্তু বাইনারি অলরেডি শেষ করে ফেলেছি, ঠিক আছে? বাইনারি আমরা শেষ করে ফেলেছি, অক্টালে রূপান্তর করবো। আবারও বলতেছি, দশমিক থেকে যেটা রূপান্তর করতে বলবে আমরা সেটার বেস দ্বারা ভাগ করে দিব। দেখো ভাইয়া, এটার অ্যান্সারটা আমি একটু লিখি, খেয়াল করো, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। 75, অক্টালের বেস কত ভাইয়া? 8। এখানে কিন্তু আমি লিখে দিয়েছি, দেখো 8। তাহলে তুমি 8 নং কত হয়? 72, 9 বার। তাহলে 75-এর ভিতরে 8 যাচ্ছে 9 বার, 75, 72 হয়েছে। 75 মিল করতে কত লাগে তোমার? 3, 72, 73, 74, 75। তাহলে তোমার এখানে 3 বসে দাও। আবার এই 8-এর 9-এর ভিতর 8 যাচ্ছে একবার, তাহলে 8 ওকে 8 আর একে কত? 9। তো তুমি এটা এখান থেকেও সাজাইতে পারো অথবা এখান থেকেও সাজাইতে, তাহলে 113, এটা হচ্ছে হলো 75-এর ডেসিমালের অক্টাল মান। আচ্ছা, পরবর্তীটাতে একটু খেয়াল করো ভাইয়া, 2 নাম্বারটাতে একটু খেয়াল করো, 175, এটাকে তুমি 8 দ্বারা ভাগ দাও। তুমি 8 দ্বারা ভাগ দিলে কত আসে একটু খেয়াল করো। তুমি পারলে ক্যালকুলেটরটা তুমি হাতে নিতে পারো, সুন্দর করে ক্যালকুলেটরটা হাতে নিয়ে তুমি খুব ইজিলি করতে পারো। তাহলে তোমার আচ্ছা, এর ভিতরে আমি যদি খেয়াল করি 8 21-এর ভিতরে গেলে 68 হয়, তাহলে 8 21-এর ভিতরে গেলে তোমার 8, যদি এটা দ্বারা আমি এইখানে একটু লিখি 8 গুণন তোমার 21 দাও, তাহলে আসছে 168, 168 আসছে। তাহলে এখানে তুমি বসে দাও 21, তাহলে 68 আছে, 69, 70, 71, 72, 73, 74, 75, তাহলে কত থাকতেছে তোমার? মিলাইতে লাগিচ্ছে 7। অর্থাৎ দেখো ভাইয়া, এই পাশে দেখো, আমি যদি আমার একটু বলি, দেখো 21 এক দিয়ে 8 গুণ করলে আসতেছে 168, তাহলে তোমার 175 মিল করতে 175 মিল করতে লাগিচ্ছে কত তোমার? 7 লাগিচ্ছে। এই যে 7 আমি এখানে দিয়ে দিছি ভাইয়া, তারপরে 8 দাও। এখন 8 21-এর মধ্যে কয়বার যাচ্ছে? 8 দুগুণ 16, 3 8 3 24, তাহলে 3 বার দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে তোমাকে দিতে হবে 2 বার, তাহলে 2 বার দাও। 8 দুগুণ 16, তাহলে 16 আছে 21 মিল করতে কত? 17, 18, 19, 20, 21, তাহলে 5, এখানে 5 বসে দাও, এখানে 8 দাও, 0 লেখে 2 দাও, তাহলে 257 অক্টাল। তাহলে 175-এর ডেসিমালের অক্টাল মান হচ্ছে হলো 127, অর্থাৎ কি 257, অর্থাৎ 257। এখন ভাইয়া খেয়াল করো, চলে আসো 3 নাম্বার সমাধানে। 3 নাম্বারটা কি বলছে? 175.15, এটাকে তোমার অক্টাল রূপান্তর করতে হচ্ছে। তাহলে এই মানটাকে অক্টাল রূপান্তর করতে হলে আমি আবারও বলতেছি পয়েন্টের আগে ভাগ, পয়েন্টের পরে গুণ। তাহলে এই 175-এর মানটা আমি এখানে বের করছি আগেই, এই মানটা আমি আগেই বের করছি, তাহলে আমি জাস্ট এখানে বসায়া দিলাম, দেখো 257। এখন পয়েন্টের পরেরটা তুমি কি করবা? পয়েন্টের পরে আমি বলছিলাম ভাইয়া পয়েন্টের পরের গুলাকে তুমি কি করবা বলো তো? গুণ করে দিবা, অর্থাৎ যেটা বের করতে বলবে সেটার বেস দ্বারা তুমি গুণ করে দিবা। তাহলে এখন তুমি ক্যালকুলেটর সুন্দর করে হাতে নাও, হাতে দিয়ে গুণ করে দাও। 8 15 120, তুমি যেহেতু 2 বিট আছে তুমি 2 বিট নিবা, 2 বিট নেওয়ার পরে তাহলে হয়ে যাচ্ছে। তাহলে 120 পয়েন্ট দিয়ে 1 বসে দাও, 8 দাও, 0, 8 দুগুণে কত 16, এই যে এখানে 1 বসে দাও। পয়েন্টটা কিন্তু এই পাশেও দিতে পারো, এই পাশেও দিতে পারো, এটা কোনো সমস্যা না। তারপর আবার 0 দাও, 0 দিলে কত? 6 48-এর 8 থাকে কত? 4। এইভাবে তোমার চলতেই থাকবে, চলতেই থাকবে, 64 6, এভাবে তোমার চলতেই থাকবে, চলতেই থাকবে, বুঝছো? এটা কিন্তু চলতেই থাকবে। তাহলে পয়েন্টের ক্ষেত্রে তুমি এইখান থেকে নিবা, তাহলে 175-এরটা তো আমরা জানি 257 পয়েন্ট। এখন এখান থেকে এসে যাও 1146, 1146, বুঝতে পারছো? এভাবে তোমার চলতেই থাকবে। এইটা হচ্ছে হলো দশমিক থেকে অক্টাল রূপান্তরের কৌশল, সংখ্যা পদ্ধতি। আমরা এখন শিখব দশমিক থেকে হেক্সাডেসিমাল কিভাবে রূপান্তর করে। ভাইয়া আবারও বলতেছি, দশমিক থেকে হেক্সাডেসিমাল কিভাবে রূপান্তর করে, এটা তো তোমরা আশা করি বুঝছো। যদি প্রথমবারে না বুঝে ভিডিওটা দ্বিতীয়বার ক্লিক করবা তাহলে বুঝবা। আমরা লাস্ট ধাপে আসছি, দশমিক থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করব। তাহলে আমরা দশমিক থেকে হেক্সা যেহেতু রূপান্তর করবো, হেক্সার বেস জানি আমরা 16, তাহলে 16 দ্বারা ভাগ করবো। বা প্রথম ম্যাথটার দিকে একটু খেয়াল করো, 209 আছে, তাহলে হেক্সার বেস 16, তাহলে 16 দ্বারা ভাগ দাও। 16 দ্বারা ভাগ দিলে 209-এর ভিতর 16 যাচ্ছে কতবার বলতো? 16 যাচ্ছে তোমার 13 বার, 13 বার গেলে আসে 208, ঠিক আছে? তাহলে তোমার 208 যদি আসে, 9 মিলাইতে তোমার লাগতেছে 1, এক বসায় দিলাম। তারপরে তুমি এখানে কত দিচ্ছ বলো তো? আবার 16 দিলা, 16 এর ভিতরে আর যায় যায় না, তার মানে তোমাকে লিখতে হচ্ছে 0 13। তাহলে 13-র পরিবর্তে তুমি কি লিখবা? দেখো 10 হইলে এ লেখতা, দশমিকের মান 10 হইলে হেক্সাডেসিমালের মান এ হয়, দশমিকের মান 11 হইলে হেক্সার মান বি হয়, 12 হইলে সি, 13 হইলে ডি, 14 হইলে ই, 15 হইলে এফ। তাহলে এটার পরিবর্তে তোমাকে লিখতে হবে ডি, তাহলে D1, এটা হচ্ছে হলো এই যে তোমার 209-এর হেক্সাডেসিমাল মান। এখন ভাইয়া পরবর্তীটাতে আসি, 398। এটা আমরা অবশ্যই আগে থেকেই জানি, পয়েন্টের আগে হইলে ভাগ, পরে হইলে গুণ। যেহেতু হেক্সাতে রূপান্তর করব সেহেতু 16 দ্বারা ভাগ দিব। 16 দ্বারা 398কে আমরা ভাগ দিলে, 398কে আমরা ভাগ দিলে যাইতেছে কতবার বলতো? তোমার 24 বার। তাহলে 24 বার যদি আমরা ভাগ দেই তাহলে 24 গুণন 16 কত আসে বলতো? 24 গুণন 384 আসতেছে, ঠিক আছে? তাহলে 384 398 মিলাতে আমার লাগতেছে কত? 14 লাগতেছে, 14, ঠিক আছে? আবার 16 দ্বারা ভাগ দাও, 16 16 16 দুগুণ 32, দুইবার দিলে হবে 32, বেশি হয়ে যাচ্ছে, আর একবার দিলে 16, তাহলে একবারই দিয়ে দাও 16, তাহলে 16 আসে, 24 মিল করতে কত লাগে তোমার বলো তো? লাগতেছে তোমার 8। তাহলে এটা এখন সাজা লেখো জাস্ট 0 1। এই যে ভাইয়া এটা একটু খেয়াল করো, 14-র পরিবর্তে তুমি কি লিখবে বলো তো? ই লিখতে হবে, পয়েন্টের আগে নিচ থেকে তুলতে হবে, তাহলে 1 8 ই লেখলা, ঠিক পয়েন্ট দিয়ে রাখলা। এখন পয়েন্টের পরের কাহিনীটা তোমরা তো জানোই, পয়েন্টের পরে হইলে ভাগ। এখানে যদি 3 বিটের হইতো তাহলে তুমি 3 বিট দেওয়ার পরেই পাশে পয়েন্ট দিয়ে দিতা, যেহেতু 2 বিট আমি 2 বিটের পরেই পয়েন্ট দিব। তাহলে 50কে, সরি এখানে হেক্সাডেসিমালের বেশ 16, 16 দ্বারা গুণ হবে, তাহলে 50কে তুমি যদি ভাইয়া 16 দ্বারা গুণ করে দাও, 50কে 16 দ্বারা গুণ করে দিলে কত হবে বলো তো? 800 আসতেছে, ঠিক আছে? তাহলে তুমি নিজেরাও একটু খেয়াল করতে পারো, একটু ক্যালকুলেটর হাতে নিয়ে গুণ করতে পারো। তাহলে 50 50 গুণন 16, আচ্ছা 800 আসতেছে। তাহলে তুমি 2 বিট নিবা অবশ্যই, কারণ এখানে 2 বিট, 8টাই পাশে পার করে দিলা। আবার দেখো 16 দ্বারা গুণ করতে থাকবা, 0 0 0 আসতেছে। আবার যদি এটাকে 16 দ্বারা গুণ করে দাও, হ্যাঁ তাহলে 0 0, এভাবে 0 আসতেই থাকবে তোমার। হ্যাঁ তাহলে এখানে তুমি কত 8 লিখে পয়েন্টের পরে হইলে এই যে এইভাবে দিব, উপর থেকে আসবে, পয়েন্টের আগে হইলে নিচ থেকে আসবে, পয়েন্টের ক্ষেত্রে সবসময় উপর থেকে কাউন্ট হবে। তাহলে 8 0 0 এইভাবে এইভাবে চলতেই থাকবে। এটা হলো হেক্সাডেসিমাল মান। আশা করতেছি তোমার আর এইটা নিয়ে প্রবলেম হবে না ভাইয়া। তুমি যদি ক্লাসটি কন্টিনিউ করো, পরবর্তী পার্ট আসবে আমাদের বাইনারি থেকে অক্টাল, হেক্সাডেসিমাল এবং দশমিক রূপান্তর। পরবর্তী পার্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুকে দেখতেছো, পার্ট 1 পার্ট 2 ভাবে আমরা ধারাবাহিকভাবে আপলোড করছি এবং করব। পরবর্তী ধাপ পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে বা পেজের সাথে যুক্ত থাকো ভাইয়া। খুব ইজিলি এগুলা থেকে কিন্তু তোমার পরীক্ষায় গ নাম্বার, খ নাম্বার অথবা এমসিকিউ তুমি কমন পাবাই, ঠিক আছে?